প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের চিরসবুজ বাংলাদেশ। এদেশে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। বিশ্বের বিভিন্ন প্রান্তের হাজারো দর্শনার্থী এই সৌন্দর্য দেখতে ছুটে আসেন। দর্শক, আজকে কথা বলবো কোজি এক্সপ্রেস চ্যানেলের ভিডিওতে বাংলাদেশের বিখ্যাত পর্যটন স্থান কক্সবাজার নিয়ে। কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ও সর্ববৃহৎ পর্যটন স্থান। পৃথিবীর দীর্ঘতম এই সমুদ্র সৈকতে দেশি বিদেশি পর্যটকদের ভিড় লেগে থাকে সারা বছর। বিস্তীর্ণ বালুকাবেলা, সারি বেঁধে থাকা ঝাউবন, ভোরে সমুদ্র ফুঁড়ে যে সূর্যের উদয় হয়, সন্ধ্যায় আবার ঢেউয়ের মাঝে বিলীন হয় তা। প্রকৃতির এই মোহনীয় রূপ আপনাকে মায়ার জালে আবদ্ধ করে ফেলবে। সাগরের নীল জলরাশি দেখতে কার না ভালো লাগবে? শীতল বাতাস, নীল জল, আশপাশের পাহাড়, পায়ের নিচে চিকচিক করা বালু, এসবই কক্সবাজার সমুদ্র সৈকতে একটা দৃশ্য আকারে ফুটে ওঠে। সবচেয়ে দীর্ঘ এই সমুদ্র সৈকতের মনোরম দৃশ্য মনে মুহূর্তে প্রশান্তি এনে দেয়। প্রাকৃতিক সৌন্দর্যের টানে ঢেউয়ের গর্জন শুনতে এখানে বছর জুড়ে ভ্রমণ প্রেমীরা ছুটে আসেন। শীতকালে সবাই বেড়াতে পছন্দ করে বলে শীতেই বেশি পর্যটক মুখর হয়ে থাকে কক্সবাজার। কিন্তু সমুদ্র এমন একটি জায়গা যেখানে আপনি সারা বছরই যেতে পারেন। প্রতিটা মৌসুমে সমুদ্র তার রূপ বদলায়। শীতের রাতে সৈকতে হাঁটতে আপনার যেমন ভালো লাগবে, তেমনি ঝুম বৃষ্টির কোনো এক সন্ধ্যায় বৃষ্টি শেষে আপনি বিচে গেলে যে স্নিগ্ধ অনুভূতি পাবেন, কোনো কিছুর সাথে তার তুলনা হবে না। আবার হেমন্তের কোনো জ্যোৎস্না রাতে বিচে বসে সমুদ্রের যে রূপ লাবণ্য দেখতে পাবেন, সেটা আপনার জীবনের সুন্দর স্মৃতি হয়ে থাকবে অনেক কাল। অনেকেই মনে করেন কক্সবাজারে যাওয়ার পর সমুদ্রে পা ভেজানো ও বিচে সামুদ্রিক মাছ খাওয়া ছাড়া আর কি বা করা যেতে পারে। বিকেলে একটু হাঁটাহাঁটি ও রাতে সমুদ্রের গর্জনের সাথে চারপাশের পরিবেশ উপভোগ করা, এই তো। কিন্তু এখন কক্সবাজারে পর্যটকদের জন্য রয়েছে নানা বিনোদনের ব্যবস্থা। এই ভিডিওতে তারই কিছু দেখানো হলো। ক্যারাভানে মেরিন ড্রাইভ ভ্রমণ। এখন মেরিন ড্রাইভ ঘুরতে পারবেন ট্যুরিস্ট ক্যারাভানে। পরিবার পরিজন নিয়ে এক পাশে পাহাড়ের সৌন্দর্য এবং আরেক পাশে সাগরের বিশালতার সাথে মেরিন ড্রাইভ ঘোরার অভিজ্ঞতা আপনাকে এনে দেবে স্বর্গীয় সুখ। মেরিন ড্রাইভ ধরে ঘুরতে ঘুরতে মজার সব খাবার খাওয়া এবং সেই সঙ্গে খোলা ছাদে বই নিয়ে সমুদ্রের ঠিক পাশ দিয়ে যাওয়ার অভিজ্ঞতা বাংলাদেশে এর আগে হয়নি। শুধু মেরিন ড্রাইভই না, কক্সবাজারের মূল স্থানগুলো ঘুরতে চাইলেও আপনি ঘুরতে পারবেন এই ক্যারাভানে।
প্যারাসেইলিং। প্যারাসেইলিংয়ের মাধ্যমে পাখির মতো আকাশ থেকে পাহাড় ও সমুদ্র দেখার জন্য কক্সবাজার অন্যতম। পাখির চোখে যে কোনো কিছু দেখতেই নৈসর্গিক লাগে। রংধনুর মতো সাত রঙের রঙিন এ মানব ঘুড়িতে চড়ে উড়ে বেড়াতে চাইলে আসতে হবে হিমছড়ির দরিয়ানগর সমুদ্র সৈকতে। রেজুখালে কায়াকিং। কক্সবাজারের পাশেই রেজুখালে কায়াকিংয়ের সুব্যবস্থা রয়েছে, যা এখনও অনেকেই জানেন না। তাই সাগর পাড়ে ঘুরতে গিয়ে যদি ভিন্ন ধরনের কিছু করতে ইচ্ছা করে তবে রেজুখালে করতে পারেন কায়াকিং। একা কিংবা বন্ধুদের নিয়ে শান্ত সেই পরিবেশে কায়াকিংয়ের অভিজ্ঞতাটা কক্সবাজার ভ্রমণে আপনার মনে আলাদা জায়গা করে নিতে বাধ্য। সমুদ্র মনকে প্রশান্ত করে। বলা হয়ে থাকে সমুদ্রের সামনে গেলে মনের দুয়ারও সমুদ্রের মতো উন্মুক্ত হয়ে যায়। আপনি সকাল বিকাল সন্ধ্যায় হয়তো সমুদ্র পাড়ে যাবেন, নির্জনে বসে হয়তো ঢেউয়ের গর্জন শুনবেন বা এলোমেলো হেঁটে বেড়াবেন সারি বেঁধে থাকা ঝাউবনের ভিতর। তবে সব সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেফটি ফার্স্ট। সমুদ্রে নামার আগে জোয়ার ভাটার সময় জেনে নিন, ভাটার সময় সমুদ্রে নামবেন না। দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।